আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দিনটা ছিল শনিবার, ও মেয়েকে নিয়ে যাচ্ছি মেয়ের একটা ক্লাসে। তো এই ক্লাসগুলো মূলত ওর পাপাই নিয়ে যায়, তবে এই সপ্তাহে তোর পাপা ছিল না বলে আমি নিয়ে যাচ্ছিলাম। তো বেশি দূরে না, ওই 3.5-4 কিলোমিটার দূর আমাদের বাড়ির থেকে। অটো নিয়ে নিয়েছি। তো এখানে আপাতত পৌঁছে যাওয়ার পরে ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমরা ভাবলাম যে একটু আশেপাশে কোনো বসার জায়গা আছে কিনা একটু দেখি, মানে ওদের ক্লাসের ওখানে বসার জায়গা আছে, তো ভাবলাম যে ওখানে বসবো না, একটু আশেপাশে কোথাও যদি থাকে বসবো। তো সেই মতো আমি আর মা একটু হাঁটা লাগালাম, একটু এদিক ওদিক দেখলাম, তবে না কোনো জায়গা পেলাম না, না কোনো পার্ক আছে না কিচ্ছু। তো রোদে কিছুক্ষণ ঘুরলাম, আর এই টাইমটা না প্রচুর রোদ পড়ছে, প্রচুর গরম আছে এই টাইমটাতে। তো একটু হাঁটাচলা করার পর আর না পেরে আমরা আবার ওই ওদের স্কুলে গিয়ে আবার একটু বসলাম। আর এখানে দেখো আম গাছে মানে প্রচুর আম হয়েছে এখানে, কিন্তু এই শাক সবজি বলো, এই গাছে ফল বলো, খুব ভালো হয়। তো একটা গাছে এরকমই মানে আম একটার দিকে বড় হয়ে আছে, আবার ছোট আছে, আবার একদম ছোট ছোট আম আছে, আবার এদিকে গাছে বোলও আছে। তো যাই হোক, ওইটা দেখার পরে আমরা লাস্টে স্কুলে এসেই বসলাম, কারণ ওই যে বললাম আশেপাশে কোনো পার্ক নেই, কোনো বসার জায়গা নেই। তো স্কুলে এসে বসে আপাতত বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো দেখছিলাম।
Banana, apple, grape, mango, apple, banana.
মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা বসে থাকার পর, মানে অতক্ষণ ক্লাস চলছিল, তো আমরা এই জন্যই বসেছিলাম যে ওকে নিয়ে একেবারে ফিরবো। আসলে এখানে না ওই একবার দিয়ে আবার বাড়ি ফিরে আবার আসা আবার নিয়ে যাওয়াটা পসিবল না, কারণ এখানে কিন্তু শেয়ারে অটো টোটো পাওয়া যায় না, আর আমাদের ওই দিক থেকে এদিকে বাসও আসে না, তো যা দিতে হবে পুরো ভাড়া, তো এইভাবে করা সম্ভব না, তো বলে আমরা ওয়েট করেছিলাম। আর এখানে দেখো বিকেলের টাইমে সব মাসিগুলো মাছ নিয়ে বসেছে, সবই সামুদ্রিক মাছ। তো দেখতে দেখতে আসছিলাম। খুব একটা ভালো লাগে না সামুদ্রিক মাছ আমার খেতে, খুব গন্ধ লাগে। আর এখন রোদের তাপটাও আছে বললাম, এখন কিন্তু অলরেডি 4টে 4:30 বেজে গেছে প্রায়, কিন্তু রোদের কিন্তু তাপ এতটুকুনিও কমেনি, কারণ এখানে সন্ধ্যেটা অনেকটা দেরিতে হয়। তো এই দিক দিয়ে যখন অটোতে করে যাই, এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকে, দেখতে দেখতে যাই, অনেক সবজি টবজি থাকে বা ফল থাকে। তো আজকে ভাবলাম যে একটু এসেছি যখন একটু হেঁটে নিই, কারণ এমনিতে তো হাঁটা চলা খুব একটা হয় না, তো অনেকটা বেশ হেঁটে নিলাম। আর এখান থেকে দেখো নিয়ে নিয়েছি আনারস। তারপরে আরেকটু এগোতে দেখলাম এখানে মানে পেঁয়াজ, আলু টালু, আদা রসুন বিক্রি হচ্ছে। তো এখানে দেখলাম 3 কেজি পেঁয়াজ 100 টাকা দিয়ে দিচ্ছে। তো আমাদের পেঁয়াজও শেষ হয়ে গেছিলো, তো এখান থেকে 3 কেজি পেঁয়াজ নিয়ে নিলাম। আর যেহেতু গরমের টাইম, মানে তরমুজ উঠতে শুরু করেছে বাজারে, তো এখান থেকে একটা মেয়ে তরমুজের কথা বললো, তো পেঁয়াজ আর তরমুজ এখান থেকে মোটামুটি নিয়ে নিলাম। তো এই করতে করতে তারপর আমরা এগিয়ে গেলাম। তো বেশ কিছুটা হাঁটার পরে, মানে দোকানপাতি দেখার পরে কিন্তু আমরা তারপরে অটো নিয়ে নিয়েছিলাম, কারণ পুরোটা হেঁটে যাওয়া পসিবল না, অনেকটা দূর, গরমও লাগছিলো। তারপরে এরপরে গিয়ে ওর টিউশনও ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো।